হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ভালোবাসায় খুবই ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি চিকেন তাওয়া কাবাব। চিকেন তাওয়া কাবাবটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ততটাই ইয়াম্মি। এটি একটি আফগান কুইজিন, আর আফগানরা কাবাব জাতীয় ফুডগুলি বেশি তারা খায়। তো যেমন চিকেন তাওয়া কাবাব, রেশমি কাবাব। রেশমি কাবাবটাও খুবই টেস্টি একটি কাবাব, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো চলেন আজকে দেখে নেই তাওয়া কাবাবটা আমি কিভাবে করছি এবং কি কি দিয়ে করছি এবং কতটা লোভনীয় হয়। চিকেন তাওয়া কাবাব করার জন্য আমি চিকেনের ব্রেস্টের, এখানে দুটি চিকেনের ব্রেস্টের মাংস নিয়ে কিমা করে নিয়েছি। আর কিমাটা আসলে করতে অনেক সময় লাগতেছিল, তাই আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এটা কিমা করে নিতে পারবেন। কিমা আর ব্লেন্ড করে নিলে একই টেস্ট আসবে, টেস্টের কোনো হেরফের হবে না। তো এখন আমি একটা পেস্ট তৈরি করে নিব। তাই আমি একটা ব্লেন্ডারের ঝাড়ে কিছু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি কিছু লাল পাকা কাঁচামরিচ। লালটা কিন্তু নর্মাল মরিচ না, এটা থাই চিলি, বার্ড সাই চিলি নামে পরিচিত। এটা আপনি ইউনিমার্টে পেয়ে যাবেন, বিভিন্ন সুপার শপে পেয়ে যাবেন বার্ড সাই চিলি। তো দিয়ে দিচ্ছি আর কিছু গ্রিন চিলি কুচি করে নিয়ে ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। অবশ্য যেহেতু ব্লেন্ড করবো আস্ত দিলেও হয়ে যাবে, তারপরে আমি একটু কুচি করে দিচ্ছি। দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি করে। এখন দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কুচি করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লেমন জেস্ট। লেমন জেস্ট হচ্ছে এই যে আমাদের দেশি লেবু যেটা বাংলাদেশের, সেটার উপরের খোসাটা আমি পিল করে নিয়েছি। এই সাদা অংশটা গেলে কিন্তু তিতো লাগবে, তাই সাদা অংশটা দেওয়া যাবে না। হালকা করে উপর থেকে ফ্লেভারের জন্য উপর থেকে কেটে নিয়েছি, এটা ফ্লেভারের জন্যে। আর দিয়ে দিয়েছি কিছু কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি কিছু লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো এবং সাদা গোলমরিচ ও কালো গোলমরিচ। আর ঝালটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনি কি পরিমাণ ঝাল খেতে চান সেই রকম দিতে হবে। আফগানরা অবশ্য অনেক স্পাইসি খায়, তাই ওরা অনেক ঝালটা দেয়, তো আপনি আপনার মতো করে দিবেন। এখন দিয়ে দিব কাবাব চিনি। কাবাব চিনিটা আপনি চার পাঁচটা দিবেন, তো আমি পাঁচটা দিয়েছি, জাস্ট একটু থেতো করে নিয়ে তারপরে অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছু ব্লেন্ড করে নিব কুকিং ক্রিমের সাহায্যে। কুকিং ক্রিম দিয়ে আমি ব্লেন্ড করব। তো এই যে মাস্টার গভর্নমেন্টের কুকিং ক্রিমটা আমি ইউজ করছি, কারণ এখানে পানি দিব না, পানি দেওয়া কোনোভাবে যাবে না। পানির কারণ এখানে পানি দিব না, পানির পরিবর্তেই আমি কুকিং ক্রিম দিয়ে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। তো এই পেস্টটি এখন আমি চিকেনের কিমার সঙ্গে মিক্সড করে নিব। আর এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে, কারণ খুবই ভালো করে একদম হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, যেন এই পেস্টটা প্রত্যেকটা কিমার সঙ্গে ভালো করে মিক্সড হয়ে যায়। না, কিমার সঙ্গে ভালো করে মিক্সড না হলে এই কাবাবের টেস্ট পাবেন না। আর তাওয়া কাবাব তো খুবই টেস্টি একটি কাবাব, কাজে এটা স্পাইসেসের কারণেই বেশি টেস্ট হয়। আর স্পাইসেস যদি ভালো করে মিক্সড না হয় তাহলে সেই আসল টেস্ট পাবেন না। তো এ পর্যায়ে মিক্সড করার পর আমি দিয়ে দিচ্ছি রোস্টেড বেসন। রোস্টেড বেসন যারা বুঝেনি, মানে রোস্টেড মানে বেসনটাকে হালকা ভেজে নিয়েছি, নিয়ে এটা অ্যাড করে দিচ্ছি। আর এটা যখন আপনি নিজে একসঙ্গে মিক্সড করবেন তখনই বুঝতে পারবেন যে কতটুকু বেসন লাগবে। বেসনের পরিমাণ কিন্তু খুব বেশিও দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না, বেশি দিলে খেতে ভালো লাগবে না। তো বেসন দিয়ে আবারও মিক্সড করে নিয়ে আমি এখন এর মধ্যে একটা স্মোকি ফ্লেভার আনার জন্যে একটি কাঠ কয়লাকে আগুন ধরিয়ে দিয়ে তার মধ্যে কিছুটা ঘি দিয়ে একটি ছোটো বাটির সাহায্যে সে কিমার মধ্যে বসিয়ে আমি ঢাকা দিয়ে রাখছি। এই যে যে ধোঁয়াটা বের হচ্ছে ওইটা একটা স্মোকি ফ্লেভার আনবে। তো এ পর্যায়ে আমি কিমাটাকে তিরিশ মিনিটের জন্য রেখে দিব। তো এর মধ্যে এই যে আমি নানে, আমরা এই কাবাবটা নান দিয়ে খাবো, তাই নানটা ওই ফাঁকে আমি তৈরি করে নিচ্ছি। তো এই তো আমি ওই ফাঁকে নানটা তৈরি করে নিলাম। আর এদিকে ফিরে আসছি তিরিশ মিনিট পর। তো এখন আমি কাবাবগুলি তৈরি করে নিব। তার আগে আমি বার্নারে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে কিছুটা অয়েল এবং বাটার দিয়ে দিয়েছি। ওইদিকে গরম হতে হতে আমি কাবাবগুলি তৈরি করে নিচ্ছি। তার জন্য বেম্বো স্টিক নিয়েছি। কতগুলি বেম্বো স্টিকগুলি আমি দশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ঠান্ডা পানিতে। তো এখন ওর মধ্যে ব্যারেলের শেপ করে আমি করে নিচ্ছি। এটা অবশ্য আপনি আপনি আপনার মতো করে শেপ দিয়ে নেবেন, আমি ব্যারেলের শেপ দিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গিয়েছে, আমি এক এক করে কাবাব তৈরি করব আর ফ্রাই প্যানে দিয়ে দিব। এই কাবাবটাই এতটাই টেস্টি, যাদের বাসায় বাচ্চা রয়েছে তারা তো খুবই লাইক করবে। কাজে হচ্ছে আপনারা যারা হচ্ছে এই কাবাবটা কখনো তৈরি করেননি বা খাননি, তারা হচ্ছে এই কাবাবটা আমার মতো করে বাসায় তৈরি করে বাচ্চাদেরকে দিবেন। বাচ্চা থেকে বড়রা সবাই লাইক করবে। খুবই এতটা টেস্টি একটা কাবাব আমার আগে জানা ছিল না, আমি করার পর আমার বাচ্চারা তো খুবই লাইক করেছে। বিশেষ করে আমার স্পন্দন স্পন্দন যেহেতু মানে তেমন একটা খায় না, ও খাবার নিয়ে খুব বিরক্ত করে, তার মধ্যে এখন জিমে গিয়ে আরও খায় না, সে খুব নিয়ম মেনটেন করে। সেই জায়গায় এই কাবাব পাওয়ার পর ও শুরুতেই দুটি খেয়ে নিয়েছে, তারপরে দিনও আবার সে কাবাব দুটো খেয়েছে, তারপরে আবারও বলছে যে আম্মু তুমি এই কাবাবটা আবারও তৈরি করো, মানে এত টেস্টি একটি কাবাব। কাজে আপনারা করে দেখবেন। আর এখানে স্পাইসেসের ব্যাপারটা যেটা বললাম যে আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম দিবেন, কিন্তু স্পাইসেসটা বেশি দিলে বেশি টেস্ট হয়। এই কাবাবের বৈশিষ্ট্যই হচ্ছে স্পাইসেস। প্লাস হচ্ছে যখন আমরা ওই যে একটা পেস্ট তৈরি করেছি সেটা কিন্তু আমরা পানি দিয়ে ব্লেন্ড করে নাই, কুকিং ক্রিমটা দিয়েছি। চেষ্টা করবেন কুকিং ক্রিমটা দিতে, কুকিং ক্রিম দিয়ে করলে এর টেস্ট আরও বেড়ে যায়। আর প্রত্যেকটা কাবাবকে ফার্স্টে হচ্ছে হাই হিটে আপনি কালারটা করে ভেজে নিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে মানে চারপাশে কালারটা নিয়ে আসতে হবে। তারপর হচ্ছে লো ফ্লেমে আর একটু কুক করে নিলেই হবে। যেহেতু আমরা তিরিশ মিনিটের জন্যে ম্যারিনেট করে রেখেছি, অনেকটা ওইখানেই বয়েল হয়ে গিয়েছে। কাজে হচ্ছে আর তিন চার মিনিট ভেজে নিলেই কিন্তু হয়ে যায়। যেহেতু ফার্মের মুরগির মাংস আর ব্রেস্টের মাংস তো বয়েল হতে বেশি একটা সময় লাগে না। তারপরেও আমি হচ্ছে লো ফ্লেমে আরও সাত আট মিনিটের মতো ফ্রাই করে নিচ্ছি এবং সর্বশেষে যখন আমার কাবাবগুলি হয়ে গিয়েছে তখন একটু আমি উপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি। এটা জাস্ট একটা ফ্লেভারের জন্যে, লাস্টে ঘিটা দিলে সুন্দর একটি ফ্লেভার আসে। এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন। আফগানরা কিন্তু এই কাবাবে ঘিটা ইউজ করে না, ওরা বাটার আর অয়েল দিয়েই ভেজে নেয়। জাস্ট আমি আমার বাচ্চাদের জন্যে ঘিটা ইউজ করেছি। তো এই মুহূর্তে আমার কাবাবগুলি ফ্রাই করা শেষ, বার্নারটা অফ করে এখন আমি আবারও একটু স্মোকি ফ্লেভার আনার জন্যে একটি ছোট্ট বাটিতে সে আগের মতো একটি কাঠকলা জ্বালিয়ে তার মধ্যে কিছুটা ঘি দিয়ে এই যে আমি একটি ঢাকা দিয়ে লিড দিয়ে কাভার করে স্মোকি ফ্লেভারটা নিয়ে আসব। এখানে রেখে দেব আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো স্মোকি ফ্লেভারটাও আসবে, প্লাস হচ্ছে কাবাবটা আরও বয়েল হয়ে যাবে। কুকড কমপ্লিট। এখন আমি একটি সার্ভিং ডিশে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ইয়াম্মি এবং কতটা লোভনীয় হয়েছে। এই যে দেখেন কি পরিমাণ টেস্টি এই কাবাবটা, উফ! আর নানের সঙ্গে যখন খাবেন তখন তো আর কথাই নেই। তো মজার একটি কাবাব, কাজেই হচ্ছে আপনারা বাসায় তৈরি করে খাবেন এবং আমাকে জানাবেন কীরকম হয়েছে বা কেমন লেগেছে, আমাদের সাথে শেয়ার করবেন। তো আর এই লোভনীয় খাবারটি সামনে রেখে এখন আর থাকতে পারছি না। আর ওইদিকে নানও ঠান্ডা হয়ে যাচ্ছে, আর বাটার গার্লিক নান করেছি তো কাজে এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।